আমার ছাত্রলীগ ছাত্রদল করা ভাইয়েরা তাদের প্রোফাইলে লেখেন হোয়াটস অ্যাট ছাত্রলীগ। এখন তাদের ছাত্রলীগ হয় না, হয় কি ছাএলীগ। ছাত্রদল হয় না, হয় কি ছায়াদল। এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এটা যারা আসলে এই কাজগুলো করেন তাদের সচেতনতার জন্য, তাদের সংশোধনের জন্য এগুলো জানা দরকার। এখানে বাংলা স্বরবর্ণে একটি অক্ষর, একটি বর্ণ। তো আমরা আরেকটি ব্যঞ্জনবর্ণ জানি তো। এখন তর নিচে যখন রফলা দেই, ত্র, এই যে এটা দেই, তখন এটাকে আমরা লিখি এভাবে, এভাবে লিখি না, তখন এটা হলো ত্র। তো এখন আমি যখন এখানে লিখব ছাত্র, তাহলে আমার ছাত্র বানানটি হচ্ছে কি, এই যে ত্র মানে মাত্রা সহ ছাত্র। আমি যদি মাত্রাটা না দিই তখন এটা কি হয়ে গেল, স্বরবর্ণ এ হয়ে গেল, সা এ, সা এ। এখন যদি আপনি দল করেন দল, যদি লিখ করেন লিখ, মানে কি হয়ে গেল ছাএলীগ, ছায় দল। তো এটা আমাদের জন্য, যারা আসলে এই ভুলগুলো করেন, ভুল বলতে আমার প্রোফাইল মানে আমার ফ্রেন্ড লিস্টে যুক্ত আছেন এরকম অনেক বাইরে আমি দেখেছি, তাদের প্রোফাইলে লেখাগুলো ভুল আছে, মানে ছাএলীগ ছায় দল লেখা আছে। সেজন্য এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সংশোধন করার জন্য সুযোগ করে দিন। আমি আবারও বলছি, এটা হচ্ছে এ, যখন মাত্রা দিয়ে দিব তখন এটা ত্র হবে, ছাত্র, ছাত্র। এই সহজ জিনিসটাও সচেতনতার অভাবে আমরা ভুল করে থাকি। আশা করি অনেকের জন্য এটি কাজে দিবে।